একদিন গেছিলি আমি আদ্রা মিলন মেলা, তাই রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাই আদ্রা। আদ্রা যাইয়ে দেখি একটা লোক ছোট ছেলের মতন খেলছে, আর আগে দিকে যাইয়ে দেখি মন্দিরও আছে। মন্দিরের ভিতর যাইয়ে দেখি বিশ্বকর্মা ঠাকুর আছে। এইবার যাব আমি মিলন মেলা। মিলন মেলায় যাইয়ে দেখি লুড়কিয়া খুড়ুয়া দোকান করেছে। তারপর দেখি রঙিন রঙিন লাইটও আছে। এইদিকে দেখি ফুচিয়া লটোয়ারি বিকছে, বাঁশিও আনিয়েছে, কানেরও আছে। মোগলা এইখানে ট্যাটু করছে, আর এইখানে আলকাতরার মতন কি রে বাপ, মদনা শালি চাটও খাচ্ছে, হাওয়াই লাড্ডুও আছে। এই দোকানে কি সুন্দর সুন্দর ফুলও আছে, আর মায়া লোকের জন্য চুড়ি দোকানও আছে, জোড়া 40 টাকা। এইবার যাব আমি নাগরদোলার দিকে। নাগরদোলা ঘুরছে, এইদিকে ফুচকি ব্যাঙের উপরে চাপিয়ে দমে ঘুরছে। অনেক ঘুরাঘুরি করলি। এইবার যাব আমি 28 ফুটের বিশ্বকর্মা ঠাকুর দেখতে। বড় ভিডিও দেখতে চাও তাইলে।